আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সেই ভাইরাল ডিমের মেয়োনিজ, সিদ্ধ ডিমের মেয়োনিজ বানাবো। তো দুধ 2 চামচ, 2টা ডিম, লেবু, এখানে ছোট ছোট 2 কোয়া রসুন, গোলমরিচ, ভিনেগার, রান্নার তেল, সামান্য পরিমাণ লবণ। ফার্স্ট আমি ডিমগুলি একটু কেটে নিলাম, তারপরে দিব লেবুর রস পুরো একটা, আর গোলমরিচ আর রসুন, সামান্য পরিমাণ লবণ, এই হাফ চামচের মতো চিনি, আর এই যে ভিনেগার দিচ্ছি সামান্য পরিমাণে, 2 চামচ দুধ, তেল ওই 1 টেবিল চামচের মতো, সামান্য পরিমাণ একটু পানি। এই কন্টেস্টটা এরকম হচ্ছে। আর আরেকটু লবণ লাগবে, একটু চিনি লাগবে, টেস্ট অনুযায়ী, মানে যার যেরকম টেস্ট অনুযায়ী দিবেন আপনারা সবাই। হ্যাঁ, আমি আরেকটু দুধ দিলাম, মানে একটু ঠিক পছন্দ করে আমার বাচ্চারা। আর একটু তেল গেল, মেয়োনিজ পারফেক্ট। এই যে একদম যেরকম চেয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে। এখন কত সুন্দর লাগতেছে। হয়ে গেল আমার হোমমেড মেয়োনিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।